আমাদের মানুষ হওয়া দরকার, প্রকৃত মানুষ। বর্তমান সময়ে প্রকৃত মানুষের বড্ড অভাব। উচ্চ শিক্ষিত হওয়ার চেয়ে নৈতিকতা সম্পন্ন উচ্চ মানসিকতার মানুষ হওয়াটা খুব বেশি জরুরি। বর্তমানে আমরা নীতি নৈতিকতা ভুলে মানুষ হত্যার এক ভয়ঙ্কর নেশায় মেতে উঠেছি। আমরা যদি প্রকৃত মানুষ হতে পারতাম, তবে বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদের নির্মমভাবে খুন হতে হতো না। ঢাবি ক্যাম্পাসে পাগল তোফাজ্জেলের নির্মম মৃত্যু হতো না। সাগর রুনির ফুটফুটে বাবুটার দিকে তাকিয়ে হলেও ওদের প্রাণ ভিক্ষা দেওয়া হতো। বিশ্বজিৎকে জনসম্মুখে কুপিয়ে হত্যা করা হতো না। আমরা যদি প্রকৃত মানুষ হতে পারতাম, তবে পুলিশের গুলিতে আবু সাঈদের বুক ঝাঁঝরা হতো না। মুগ্ধ তার মুগ্ধতা ছড়ানোর আগেই তার জীবনকে স্তব্ধ করে দিতে পারতাম না। আমরা যদি প্রকৃত মানুষ হতাম, তবে কোরআনের পাখিকে জেলের ভিতরে বন্দি করে পুলিশি হেফাজতে ধীরে ধীরে তার জীবনটা নিঃশেষ করে দিতে পারতাম না। বর্তমান সময়ে মানবিকতার বড্ড অভাব। আমাদের মানুষ হতে হবে, প্রকৃত মানুষ। আমরা যদি প্রকৃত অর্থে মানুষ না হতে পারি, তবে আগামীর দিনগুলোতে ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হবে আমাদের। পরিশেষে এটুকুই বলবো, আবার তোরা মানুষ হ। ধন্যবাদ সবাইকে।